আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা ইন্টারেস্টিং খবর হলো যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দেশ চালাচ্ছে, এই দেশের মানুষ কতটা আনন্দে আছে, কতটা স্বস্তিতে আছে, এটা যতটা না তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়, আমার কাছে মনে হচ্ছে তাদের কাছে এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো দেশটাকে কয় ভাগে ভাগ করা যায়। মানে এই ভাগ মানে কে মানুষকে যে নৈতিকভাবে, মানসিকভাবে, রাজনৈতিকভাবে ভাগ করা, সেটার কথা বলছি না, সেটা তো হচ্ছেই, সেটা যে হচ্ছে এটা তো আপনার দৃশ্যমান। একদল স্বৈরাচার ফ্যাসিবাদের দালাল হয়ে যাচ্ছে, আরেক দলকে নির্বাচন করতে দেওয়া হবে না বলা হচ্ছে, আবার আরেক দলকে নিষিদ্ধ করা হবে এরকম বলা হচ্ছে। এগুলো তো বিভক্তি চলছেই, সেই আলোচনায় যাই না আমি, ওটা তো আরো অনেক পরের কথা। কিন্তু ভৌগোলিকভাবেও একটা ভাগের ব্যাপার স্যাপার আলোচনায় উঠে এসেছে। কদিন আগে এই যে প্রশাসন সংস্কার কমিশন, তারা মানে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন মানে ওই দিন প্রধান উপদেষ্টার কাছে 4টা সংস্কার কমিশন তাদের রিপোর্ট পেশ করেছিল, জমা দিয়েছিল, সেখানে তারাও ছিলেন এবং তারা সেখানে তাদের পরিকল্পনাগুলি কিছুটা ওনার সঙ্গে শেয়ার করেছেন। পরে সাংবাদিকরাও জানতে পেরেছে। তার মধ্যে একটা অন্যতম চিন্তা হলো তারা একটা প্রস্তাব দিয়ে যাচ্ছে যে তারা এই দেশটাকে 4টা প্রদেশে ভাগ করবে। এই যে 4টা প্রদেশ তারা প্রস্তাব করছে, এগুলো কোনগুলো? পুরনো যে 4টা বিভাগ ছিল, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা, এই 4টাকেই তারা প্রদেশ বানাতে চায়। কেন বানাতে চায় ডিটেল তারা কিছু বলেনি। তারা বলেছে এটা প্রাথমিক একটা চিন্তা ভাবনা চলছে, তারা এটা করতে চায় এবং ডিটেল যখন তারা বলবে তখন এটা বলবে তারা। আমি ওনাদেরকে রিকোয়েস্ট করবো, ভাই ডিটেল আর বলেন না। ডিটেল বলতে গেলে আপনাদের মাথায় কী পরিমাণ জ্ঞান গম্যি আছে এটা দেশে মানুষ বুঝে ফেলাবে। কাজে ডিটেল বলার ঝামেলা যায় না, যা ভেবেছেন ওখানেই থাকেন। ভাই, এই প্রদেশ করার এই ধরনের পরিকল্পনা, এই ধরনের চিন্তা, এই ধরনের কথাবার্তা বলার আমাদের দেশে আপনারই প্রথম না। এর আগে 2010 সাল থেকে কিন্তু এই প্রস্তাব কিন্তু এরশাদ সাহেব করতেছিল। আপনাদের মনে আছে কিনা জানি না, এরশাদ সাহেব তখন কিন্তু 2009 নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদে এসে সংসদ সদস্য ছিল। তখনই সে জাতীয় সংসদেই দাঁড়িয়ে বলেছিল দেশকে 7টা প্রদেশে ভাগ করা উচিত, উনি বলেছিলেন। এবং তখন ওনার একটা যুক্তিও ছিল যে 7টা প্রদেশে হলে সব এক কেন্দ্রীকরণ হবে না, ঢাকার উপর চাপ কমবে, এটসেট্রা এটসেট্রা। ভাই দেখেন, প্রত্যেকটা প্রস্তাবেরই একটা যুক্তি পক্ষে বিপক্ষে থাকে। আপনি যদি 10টা না বলে যদি এখন যদি 20টা বলেন, তারও পক্ষে যুক্তি আছে, আবার বিপক্ষে যুক্তি আছে। দেখ, এরশাদ সাহেব 7টা যুক্তি দিয়েছিলেন, এটা কিন্তু 2010 সালে। এরশাদ মরে গেছে এতদিনে। এখন এরও পরে আবার 23 সালে একটা ঘটনা বলি। তখন ওই যে ভাসানী অনুসারী পরিষদ একটা ছিল, সেই পরিষদের মূল লোক ছিলেন, মানে ওটার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, সেটার অন্যতম প্রতিষ্ঠাতা এই গণস্বাস্থ্য কেন্দ্রের ডাক্তার মোহাম্মদ জাফরুল্লাহ। এই ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী উনি কিন্তু 17টা প্রদেশ করার প্রস্তাব দিয়েছিলেন একবার। এখন ওটা তো আরও বেশি। আর ইনারা যারা এখন প্রশাসন সংস্কার করছে, বহুল আলোচিত সংস্কার কমিশন, আমরা বলি না দেশটা নির্বাচনের আগে সংস্কার, মানে এত সংস্কারটা এত গুরুত্বপূর্ণ যে নির্বাচন টির্বাচন সব বাদ, আগে সংস্কার করো। কি সংস্কার? কারা করবে সংস্কার? সংস্কারের নমুনাটা কি? সংস্কারের নমুনা হলো যে 4টা প্রদেশ করতে হবে, এই হলো সংস্কারের নমুনা।
বুঝেন প্রতিভার মানে কোন পর্যায়ে আছে। কেন করবেন ভাই? আপনি চারটা প্রদেশ করবেন, দেশটাকে আমাদের অনেক বড়, দেশের জনসংখ্যা অনেক, কোনো সন্দেহ নেই, জনসংখ্যা অনেক হলেও দেশটা তো আয়তনেও তো বড় না। আবার যত জনসংখ্যাই হোক, ধরলাম 20 কোটি 22 কোটি জনসংখ্যা আমাদের, আমাদের মধ্যে কি কালচারাল কোনো ডিফারেন্স আছে? ভারতের কথা ভাবুন, ভারতের পশ্চিমবঙ্গে এবং তামিলনাড়ু ভাষার ডিফারেন্স টোটালি ডিফারেন্ট একটা ভাষা। ভারতে কতগুলি ভাষা বলেন? আসামে এক ভাষা, তামিলনাড়ুতে এক ভাষা আছে না, গুজরাটে আরেক ভাষা। তো ভাষাই তো ডিফারেন্স, বুঝে না এক ভাষা এক ভাষা কেউ বোঝেই না তারা। তো সেখানে প্রদেশ করা এবং বিশাল আয়তন, সেখানে প্রদেশ করা এক জিনিস, আর আমাদের মতো ছোট্ট একটা দেশ, যেটা নাকি ভারতের মানে বড় একটা উত্তর মানে আপনার উত্তরপ্রদেশেরই অমন হয় সমান হবে কিনা সন্দেহ, এতটুকু একটা দেশ, সেখানে চারটা প্রদেশ বানাতে হবে কেন? লজিকটা কি? বিকেন্দ্রীকরণের কথা বলা হচ্ছে, ওকে বিকেন্দ্রীকরণ করেন, বিকেন্দ্রীকরণ করতে না করছে কে? এই যে স্থানীয় সরকার যে ব্যাপারটা আছে আমাদের এখানে, সেই স্থানীয় সরকারটা যদি আপনি শক্তিশালী করতে পারেন, তাহলে তো প্রশাসন বিকেন্দ্রীকরণ এমনিই হয়ে যায়। প্রশাসন বিকেন্দ্রীকরণে একটা বড় কাজ কিন্তু এরশাদ করে গেছিল, সামরিক শাসক বলে ওরা আপনার গুরুত্ব দেন নাই। ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখেন, অনেক কিছু সে কিন্তু আপনার করে গেছিল, উপজেলা কাঠামো তৈরি করা, হাইকোর্টকে বিকেন্দ্রীকরণ করা করেছিলেন, কিন্তু তো সুবিধাভোগীদের কারণে সেটা মেনটেন করা যায়নি। তো এখন আপনি চারটা প্রদেশ করবেন, চারটা প্রদেশ করলে চারটা প্রদেশে কি আলাদা আলাদা প্রাদেশিক পরিষদের নির্বাচন করবেন, আলাদা আলাদা প্রাদেশিক সরকার করবেন, কি করবেনটা কি? মানে কাজ নাই তো, এটা কাজ করা আর কি। তো আমি মাঝে মাঝে বলি, একটা সরকার ভাই আপনার মূল কাজটা করেন, আপনাদের মূল কাজ হলো বেসিক কিছু সংস্কার করা এবং একটা নির্বাচন করা এবং দেশটাকে ঠিকঠাক মতো চালানো। আপনি তো এই কাজটাই করতে পারছেন না। দেশ চলছে, দেশের মানুষ আপনাদের উপর হ্যাপি, খুব হ্যাপি, একটু খবর টবর নেন না, জিনিসপত্রের দামটা কোথায় নিয়ে গেছেন, যা ইচ্ছা তাই করতেছেন, জিনিসপত্রের দাম বাড়াচ্ছেন, কারোর সঙ্গে কোনো আলোচনা করছেন না, নিজেরা যা বুঝতেছেন তাই করতেছেন। এবং সেই বুঝ যদি ভালো হতো তাও বুঝতাম। ছাত্রদেরকে বই দিতে পারছেন না, শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞাসা করা হচ্ছে বই কবে নাগাদ বলো সবাই পেতে পারে, ওই এটা আমি বলতে পারবো না। উনি বলতে পারবেন, উনি শিক্ষা উপদেষ্টা, উনি বলতে পারবেন না যে স্টুডেন্টরা কবে নাগাদ সব বই পেতে পারবে। বুঝছেন এবার কাদের পাল্লায় পড়েছি? প্রধান উপদেষ্টা বলে আমি এখন শিখতেছি, আমি তো এই জগতের লোক ছিলাম না। আপনি এই জগতের লোকটা এই জগতে আসলেন কেন? আপনি কেউ হাতে পেতে নিয়ে আসছে, আসলেন কেন আপনি? এখন আপনি এক্সপেরিমেন্ট করতেছেন, যদি এক্সপেরিমেন্ট ভুল হয়তো পুরো দেশ তো ডুববে, মাথায় আছে? তো এইগুলি চলছে। তার মধ্যে হচ্ছে কি প্রদেশ তৈরির তুগলকি বুদ্ধি। এখন করেন চারটা প্রদেশে চারটা সংসদীয় ভবন বানান, প্রাদেশিক সংসদীয় ভবন বানান, চারজন মুখ্যমন্ত্রী হবে, হবেটা কি? ঝামেলা বাড়বে। দুদিন পরে এক প্রদেশ বলবে আমরা স্বাধীন হবো, দেন স্বাধীন করে, মানে নকশার আর শেষ নাই।
আমি মনে করি যে এই সমস্ত উদ্ভট চিন্তা যাদের মাথা থেকে আসে তাদের ব্যাপারে এখনই সতর্ক হওয়া দরকার। আমি বারবার একটা কথা বলি যে একটা জাতি ঐক্যবদ্ধ না হলে সামনের দিকে অগ্রসর হতে পারবে না। জাতিকে কীভাবে ঐক্যবদ্ধ করতে হবে সেই চিন্তা করেন, জাতিকে কীভাবে বিভক্ত করা যায় এই চিন্তা করে লাভ নেই। স্থানীয় সরকারকে শক্তিশালী করেন, প্রদেশ বাড়ানোর প্রয়োজন আর পড়বে না। আর এই সমস্ত কাজ যাদের মাথা থেকে বেরোয়, এই সমস্ত বুদ্ধি, তাদেরকে দয়া করে সাইড লাইনে রাখেন, আর ঝামেলা পাকায় না। বহুত ঝামেলা এর মধ্যে পাকায় ফেলাইছেন, আর না।